আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাঁচই আগস্টের পরে ভারতের দাদাগিরি সহ্য করবে না বলে আওয়ামী লীগ ব্যতীত বাকি যে রাজনৈতিক দলগুলো আছে তারা বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুজ নিয়ে হুমকি ধামকি হুঙ্কার দিয়েছে। আমি আপনাদের সামনে একটা মাইল ফলক বা দীর্ঘ একটা গল্প উপস্থাপন করব, তাহলে আপনারা বুঝতে পারবেন এগুলো সব পাবলিককে বোকা বানানো ছাড়া আর কিছুই নয়। এবং পাবলিককে ওই যে কথা হলো মানে খাওয়ার সুখ না দিতে পেরে অন্ততপক্ষে কানের সুখ আর মনের সুখ দেওয়ার চেষ্টা ছাড়া আর কিছুই নয়। আমাকে অনেকে পছন্দ করে না, আমি চাই না বেশি লোক পছন্দ করলে সমস্যা, এজন্য পছন্দ করার দরকার নেই, কিন্তু সত্যগুলো বলার চেষ্টা করি এবং সুন্দর একটা ধারাবাহিকতা আমি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। পিনাকি এবং ইলিয়াস এরা আপাদমস্তক ভারত বিরোধী এবং এরা ভারত বিরোধী হওয়ার কারণে এদের অনুসারীরা যারা আছে বাংলাদেশে তারা ভারত বিরোধী। এর মধ্যে অন্যতম হলো আমজনতা তারেক রহমান, সে এবং আরও ওরা গ্রুপের সাথে আরও চারটা গ্রুপ আছে, এই চারটা টোটাল চারটা গ্রুপ তারা মানে পিনাকির হয়ে কাজ করতো, পিনাকির নিয়ে বিভিন্ন আন্দোলন মিছিল মিটিং করতো। ইভেন আম তারেকরা ভারত বয়কটের একটা টি শার্টও তৈরি করেছিল এবং বিভিন্ন দোকানপাটে গিয়েও যে ভারতীয় পণ্য বয়কট করতে হবে এই বিভিন্ন প্রচার প্রচারণা লিফলেটও বানিয়েছিল। পাশাপাশি তারা বা মানে প্রতিবাদ করার জন্য লং মার্চ করে সীমান্তবর্তী এলাকায় গিয়েছিল এবং সেখানে লাল গরু নিয়ে মোদিজির নামে সেই গরু জবাই করে এলাকার লোকের খিচুড়ি খাওয়ায় জিয়াফতও করেছিল। মানে ভারত বয়কট মানে ভারতের আগ্রাসন থেকে মুক্তি পাওয়ার অভিলাষ অভিরুচি কামনা বাসনা থেকে তারেক রহমান পিনাকির পামে পড়ে এই কাজ করেছিল। বর্তমান সময়ে এসে সেই আমজনতা তারেক রহমান এবং আরও চারটা গ্রুপ আছে তাদের মুখে একেবারে কুলু পেতে গিয়েছে, অর্থাৎ তাদের মুখে একেবারে কষ্ট পড়ে গিয়েছে। তারা এখন আর তারা ভুলটা বুঝতে পেরেছে এবং পিনাকির যে আসল চরিত্র, সে আসল যে ক্ষমা, সেই ক্ষমাটা তাদের সামনে উন্মোচন হয়ে গিয়েছে, যার কারণে তারা এখন আর ভারত মুখ মুখেই নিয়ে আসে না, প্রশ্নই ওঠে না। ভারত ভারতের জায়গায় ভারত, সেখানে প্রশ্নই ওঠে না। এরপরে দ্বিতীয় গ্রুপ হলো যখন আপনার যে পতাকা অবমাননা প্রথম বাংলাদেশ থেকেই শুরু হয়েছিল, বুয়েটের সামনে পতাকা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে বিছিয়ে যেন অবমাননা করলো, পরে বাংলাদেশের পতাকা অবমাননা করলো, এরপরে বিভিন্ন সংখ্যালঘুদের উপর বিভিন্নভাবে নির্যাতনের ইস্যুগুলো নিয়ে যখন ভারত একটু হুমকি ধামকি দিচ্ছিল, বা ভারতের ওই যে বিরোধী দলের যে নেতা শুভেন্দু নাকি শুভেন্দু ও আবার একটু মানে লাফালাফি করেছিল, এগুলো নিয়ে ভারত বাংলাদেশের অবসরপ্রাপ্ত যেগুলো বিডিআর, লেফটেন্যান্ট, মেজর যারা, এরা আবার একটা মিছিল করে বলছিল যে কয়েক মিনিটের মধ্যে যেন ভারত উড়িয়ে দেবে বা ভারত জয়লাভ করে ফেলবে, এগুলো তারা বলছিল। ও কিছুদিনের মধ্যে তারাও আবার ফান্টু গিয়েছে, অর্থাৎ এবারে যে তারা মুখে কুলা কুলা দিতেছে, অর্থাৎ মুখে কষ্টে মেরেছে, এরপরে আর কোনোদিন কোনো মিডিয়ায় কোথাও তাদেরকে দেখা যায়নি। এই ধারাবাহিকতার একটা সিস্টেম আছে, আপনারা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এরপরে আমাদের বাংলাদেশের বর্তমান সময়ে যিনি তথ্য উপদেষ্টা মাহফুজ আলম, তিনি দীর্ঘ একটা স্ট্যাটাস দিলেন বা ফেসবুকে একটা মানচিত্র রাখলেন। মানচিত্র একে ভারতের কয়েকটি অঙ্গরাজ্য মানে বাংলাদেশের বলে তিনি দাবি করলেন। এটা এটা নিয়ে আবার পরবর্তীতে তিনি আবার রোশানলে কোপের মুখে পড়লেন। আবার তারপর থেকে তিনিও আবার কি করলেন, একেবারে মুখে কস্টেপ মারলেন। এরপরে তার মুখে আর কোনো কথা নেই, তিনি মুখে কুলা দিয়ে বসে আছেন। এরপরে মাহমুদুর রহমান মান্না, মাহমুদুর রহমান মান্না না সরি মাহমুদুর রহমান, আমার দেশ পত্রিকার সম্পাদক, ওনার যে ইউটিউব চ্যানেল আছে উনি এখনও সেই আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। এবং পাশাপাশি আপনারা জানেন জামাত ইসলামের মাসুদুর রহমান এবং কিছু নেতারা, তাদেরকে যদি বাংলাদেশের একাত্তরের মুক্তিযোদ্ধা স্বাধীনতা যুদ্ধ নিয়ে প্রশ্ন করা হয়, তখন তারা বলে যে আমরা স্বাধীনতা চেয়েছিলাম, কিন্তু বঙ্গবন্ধু আর ভারতের ষড়যন্ত্রের স্বাধীনতা চাইনি, যে আমরা সেখানে ভারতের সহযোগিতা ছাড়াই স্বাধীনতা চাইছিলাম। তাহলে ভাই, ভারতের সহযোগিতা ছাড়া বাংলাদেশ এ জীবনে কারণ পরের জীবনেও স্বাধীন হইতো হইতো না। মানে মুক্তিযুদ্ধের সময় তখন শুধু শুধু আর ওই মানে বন্দুক গুলি আর নারী দিয়ে তো মুক্তিযোদ্ধা করা যাইতো না। বাংলাদেশের কি আর্মস ছিল, এখনই তো আর্মস নেই, তখন এটা সম্ভব ছিল না। আর যাই হোক সেটা তারপরে ওদের কীভাবে সম্ভব ছিল না ছিল ডাজেন্ট ম্যাটার, এটা ম্যাটার নয়। এরপরে আপনারা জানেন যে সারজিস আলম, মানে বর্তমান সময়ের আওয়ামী লীগের ডাল নুন আলো কলা পেঁপে পাউরুটি খেয়ে গোস্ত হালুয়া খেয়ে যে বড় হয়েছে, যার রক্ত এখনও মনে হয় আওয়ামী লীগের টাকা পয়সা মারিং কাটিংয়ের টাকা পয়সা আছে, তিনি আবার মানে বিভিন্ন সময়, আগে তো এখন তো আর ওই সভা সমাবেশ ওনার আর হয় না। পাঁচই আগস্টের পরে যত জায়গায় মানে তখন বিএনপি জামাত, হ্যাঁ, তারপরে যারা মানে রাজনৈতিক দলগুলো যারাই সভা সমাবেশ করছো, এই হাসনাত সারজিস এদেরকে দাওয়াত দিত, সে বিভিন্ন জায়গায় যাইতো আর মনে করো ভারতের আগ্রাসন থেকে মুক্ত এই সেই কত কথা বলতো। পরবর্তীতে সভা সমাবেশ বন্ধ হয়ে গেল, এখন আর সভা সমাবেশ হয় না, আর ভারত নিয়ে তো সেইভাবে কথাও বলা হয় না। এবার শেষে বর্তমান সময়ে এসে আপনারা জানেন পুরো ছত্রিশ দিন ব্যাপী জুলাই গণ অভ্যুত্থানের যারা নেতা, মানে তারা নতুন রাজনৈতিক দল এনসিপি, তারা পুরো বাংলাদেশে পথসভা করার সিদ্ধান্ত দিল এবং শুরুতেই তারা সীমান্তবর্তী এলাকা মানে কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, রাজশাহী, দর্শনা এসব অঞ্চলে যাচ্ছে। আপনারা দেখছেন এই অঞ্চলে মানে রংপুর থেকে শুরু করে ওই অঞ্চল থেকে যাচ্ছে। আজ কদিন তারা বলছে নাহিদ ইসলাম যে ভারতের দাদাগিরি আর মেনে নেওয়া হবে না, ভারতের দাদাগিরি মেনে নেওয়া, প্রভাব প্রতিপত্তি আর মেনে নেওয়া হবে না। তারা যদি পানি চুক্তির হিস্সা ঠিকঠাক না দেয় তাহলে ব্যবস্থা নেওয়া হবে। তারপরে তাদের উচিত শেখ হাসিনাকে ফেরত দেওয়া। এবং গতকালকে আপনারা জানেন যে সীমান্তবর্তী এলাকায় নাকি কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে নাকি কে কাকে ভারত বিএসএফ তুলে নিয়ে গেছে, তাকে মানে তুলে নিয়ে যে গুলি করেছে, গুলি করার পর মারা গিয়েছে। তারপরে পতাকা বৈঠক হওয়ার পরে সাত দিন পরে নাকি তাকে আবার বাংলাদেশে ফেরত দিয়েছে। সেই অঞ্চল, সেই কথা শুনে তারা সীমান্তবর্তী অঞ্চলে গিয়েছে, তারা কথাবার্তা শুনছে এবং বলছে এই ভারতের এই স্বাধীনতা যুদ্ধের পর থেকে এই মানে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে, এটাকে আর কোনোভাবে সহ্য করা হবে না, কোনোভাবে বরদাস্ত করা হবে না, এটার ব্যবস্থা করা হবে তারা যদি এটা না বন্ধ করে। কারণ তারা বিভিন্ন সময় চুরি করার মানে তারপরে পাচারের তকমা দিয়েই এই হত্যাকাণ্ড চালায়, এটা সে বলছে। এখন কথা এলো যে ভাই রাজনৈতিক, এরপরে বিএনপি আপনারা তিস্তা নদীর ওখানে গেল, যে বিশাল একটা তিস্তা নদীর পাড়ে শুকনাখালে সেখানে একটা বিশাল সমাবেশ করলো এবং তারাও হুমকি দামকি দিল। বর্তমান সময়ে এসে শুধু এনসিপি বাদে আর কোনো রাজনৈতিক দল ভারতের আধিপত্য, ভারতের দাদাগিরি, ভারত নিয়ে আর মুখ খুলছে না। এমনকি জামাত ইসলাম তারা কোনো মানে সভা সমাবেশ মিছিল মিটিংয়ে কোথাও জামাতের মানে ভারতের কথা আর মুখে নিয়ে আসছে না, শুধু এনসিপি বলছে। মানে এনসিপি এটা দিয়েই মানে কিছু করতে চাচ্ছে, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে তাদের একটু রাজনৈতিক বোধ বুদ্ধি এবং দেশ পরিচালনার বোধ বুদ্ধি একটু কম হওয়ায়, ওই যে কথা হলো বুদ্ধি কম হলে কী কেন যে এই কারো যোগ্যতা কম হলে সে মুখ বাজায়, কী বলে, তার কারো যদি যোগ্যতা কম হয় তাহলে সে শুধু মুখ বাঁধে, কারণ নিজেকে রক্ষা করার ওই একটাই মেশিন, ঠিক আছে, যে মূর্খের বা মুখ ছাড়া আর কিছু থাকে না, মুখ বন্ধ হলে তার কি হয়ে যায়, সব মানে ক্ষমতা বন্ধ হয়ে যায়। এখন কথা হলো আপনারা দেখেছেন যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে ভারত বিরোধী কোনো বক্তব্য, কোনো কথাবার্তা কি কোনোভাবে বলছে এই লাস্ট চার মাসে আপনারা শুনেছেন?
মানে ওইরা রাজনৈতিক দল, এদের কথায় কি কোনো কিছু যায় আসে না, কোনো কিছু হয় না, কোনো এতে করে কী হবে, ওদের একটু রাগ হয়ে যাবে, ওরা দু একজনের আরও দু একজনের গুলি করে মারবে। মানে এই যে গুলি করে হত্যা করে এদেরই মানে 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 হুমকা হুমকি ধামকি, এবার এদের কারণেই ইমেজ নষ্ট হয়। এই আপনি রিসেন্টলি ডক্টর মোহাম্মদ ইউনূস প্রথম দিকে যা বলি ফেলিছে ফেলিছে, এরপরে উনি কিন্তু বলছে যে ভারতের সাথে আমাদের খুব ভালো রিলেশন, খুব ভালো সম্পর্ক। কারণ উনি পরবর্তীতে বাস্তবতা বুঝতে পেরেছেন যে ভারত ছাড়া উনি কোন সিপাই বাটে আছেন, তিনি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। পরবর্তীতে কিন্তু আর এই কথা বলেনি। এবং সরকারের মহল থেকে, সরকারের পক্ষ থেকে এই যে শেখ হাসিনাকে ফেরত দিচ্ছে না কিছু বলছে, এই যে বা মানে ট্রানজিশন বাতিল, নিষেধাজ্ঞা, তারপর আরও কত কিছু করলো, রেলের ওই যে কার্য কার্যক্রম সব বন্ধ করে দিল, কত কিছু করলো। কিন্তু দেখেন এর ফিডব্যাক হিসাবে তারা কিন্তু কোনো স্টেপ নিচ্ছে না। কারণ সরকার যারা ক্ষমতায় আছে ওরা এখন ইতিমধ্যে বুঝতে পেরেছে যে they are in fault line, তারা এখন কোন সিপাই আছে। কারণ ভারত ছাড়া পৃথিবীর আর কোনো দেশ এদেরকে সাহায্য করছে না। ওই আমদানি রপ্তানি যা টুকটাক হচ্ছে সেটা ভারতের সাথে হচ্ছে। কারণ প্রথম দিকে একটু পাকিস্তানের সাথে মাখামাখি করলেও দুইবার জাহাজ আসার পরে আর জাহাজ আসছে না। ভাই পাকিস্তানি তো খাওয়া হয় না, তাদের ইকোনমিক্যাল যে কন্ডিশন অবস্থা সেটা তো আমাদের দেশের চেয়েও খারাপ। এইটা মানে বোঝানো দায়, এটা বোঝানো কঠিন। এই জন্য ওই হুমকি ধামকি দিয়ে আপনি শত্রুতা বাড়াতে পারবেন, কিন্তু আপনি ভারতের সাথে শত্রুতা বাড়ায় যে আপনি সাস্টেইন করতে পারবেন না। আমি যে এই প্রেক্ষাপট, একটা সুন্দর একটা দৃশ্য আপনাদের সামনে দাঁড় করালাম, তখন আইন উপদেষ্টা, তখন চিফ প্রসিকিউশন তাজুল ইসলাম, তখন মানে আরও কিছু এই নারী উপদেষ্টারা, তারপরে আপনার ইলিশ দেবে না, কিন্তু ঠিকই কিন্তু ইলিশ ওদেরকেই দিয়েছে, আমরা কিন্তু আর ইলিশ পাইনি। ভাবলাম যে গতবার ইলিশ দিতে চাইনি, এবার মনে হয় আমরা একটু সস্তায় খাইতে পারবো, কিন্তু দুর্ভাগ্য হলো সত্যি যে গতবার ইলিশের দাম পূর্বের সব রেকর্ডকে ছাড়িয়ে গিয়েছিল। তা সব কিছু মেলায় আপনার সরকার কিন্তু ভারত নিয়ে কথা বলছে না, বাস্তবতা তারা রিয়েলাইজ করেছে এবং ভূরাজনৈতিক বিষয়টা তারা রিয়েলাইজ করেছে। শুধু এনসিপির আছে তো ওইটুকুই যেটুকু আমি বললাম। সুতরাং এগুলো বলে কোনো লাভ নেই। সরকার ইতিমধ্যে রিয়েলাইজ করতে পেরেছে ভারত কী জিনিস, ভারতের সাথে কি তাদের রিলেশনটা কীভাবে রাখা দরকার, ভারত কি করবে না করবে, এগুলো রাজনৈতিক মারপ্যাচ। এগুলো পলিটিক্যাল সায়েন্সের স্টুডেন্ট না হলে, দীর্ঘ রাজনৈতিক পড়াশোনা না হলে এই উপলব্ধি বোধ আসবে না। শুধু মনে হবে আমরা হামতারেঙ্গা তামতারেঙ্গা, আমরা এ করি ফেলবো ও করি ফেলবো, বাস্তবতা কিন্তু খুব কঠিন। সেটা হয়তো আশা করি বক্তব্য শোনার পরে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।